কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন?
আমি দাঁড়াইছি আজ থেকে 15-16 বছর ধরে আমি অটো গাড়ি চালাই। চালাইয়া আমি আগে পুলিশে চাকরি করতাম। চাকরি করার পরে আমি স্ট্রোক করে আমার একটা পাও হারাই, হাত হারাই। তারপরে আমি এই অটো গাড়ি শিখি। প্রথম ফার্স্ট আমি ড্রাইভার, আমার পত্রিকাও দিছে। আমি এই শিউলি, আমি পত্রিকায় গাড়ি চালাইতে চালাইতে আমার পত্রিকায় থেকে আমার পেপারে দিছিল। তারপর আমি এই গাড়ি চালাইতেছি। তারপরও আমি স্ট্রোক করার পরও আমি অনেক গাড়ি চালাই। এই অনেক প্রতিবন্ধী আমাকে ভাতা দেয় ঠিকই, এই 800 টাকা তো আমার সংসার চলে না। আমি আমার ছেলে একটা মেয়ে, আমি লেখাপড়া করায় বিয়ে সাদিয়ে দিছি, আর ছেলে একটা ইন্টারে পড়ে। এই আমার, আমি এখনও গাড়ি চালাই। আমার স্বামী হয়েছে প্রতিবন্ধী, এই কারণে আমার গাড়ি চালাইতে হয়। আমি একবেলা চালাই, আমার স্বামী একবেলা চালায়।
এই অটো রিক্সা কতদিন চালান?
আমি আজকে 15 বছর, আমি ফার্স্ট ড্রাইভার, অটো জগতের প্রেসিডেন্ট আমি। আমার ইন্টার পাস, আমি চাঁদপুরে ইন্টার পাস করে চাঁদপুর থেকে আমি ঢাকায় আসি।
আপনার নামটা?
আমি শিউলি চৌধুরী। আমার দেখছেন আমরা ছবি টিভিতে, আমার পেপারের ছবি আছে।
তো আজকে কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন? সরকারের কাছে কি চাওয়া পাওয়ার?
আমার কিছু চাও না, আমি ঠিক মতো যেমন আমি গাড়িটা চালাইতে পারি সেটাই, আর কিছু না। আমরা ভিক্ষা করতে চাই না, আমরা কাজ করে খাইতে চাই। যেই কদিন বাইচে থাকি এই কদিন আমি কাজ করতে করতে আমি কথাও বলতে পারতাম না। আমি অনেক ইন্ডিয়ার থেকে চিকিৎসা হয়ে আমি কথা বলতে পারি, আমি গাড়ি চালাই। মূলত আমি আমার এই অটো গাড়ি চালাচ্ছি, আর কোনো গাড়ি চালাইতে পারি না। আমার মেয়ে রিমা চৌধুরীকে বিয়ে শাদী দিছি, আমার ছেলেকে একটা ড্রাইভিং চাকরি দিছি, ভালো চাকরি দিতে পারিনি। আমার ছেলে ইন্টার পাস, বঙ্গবন্ধু কলেজ থেকে পাস করছে। অনেক সরকারি চাকরি পায় না, অনেক কী করে ড্রাইভার শিখে অনেক ড্রাইভিং চাকরি দিছি। অনেক ভালো ইয়া পাইলে তাহলে চাকরি পাই দিতাম। যদি আমার ছেলে ভালো চাকরি পায় তাহলে আমি তো আস্তে আস্তে বয়স হয়ে গেছে, আমি তো অবসরপ্রাপ্ত হইতে চাই। কারণ আমার একটা গাড়ি দিলে আর যে কদিন আমি বেঁচে থাকি দুনিয়াতে, এই কদিন আমি গাড়ি চালিয়ে খাবো।
আপনাদের তো প্রতিবন্ধ কোটা আছে, আপনি কি কখনো চাকরির জন্য জমা দিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, আমার এই প্রতিবন্ধী ইয়াতে জমা দিছিল, আমার এই চাকরি দেয় না, বা আমার মেয়েটা দিলে চলতো, আমার মেয়ের দিলে আমার চাকরি কর না, প্রথমে করে আমার চাকরি দেয় না, আমার চাকরি দেয় নাই। আমি এখনও আমি চাকরি হতে পারবো, ওই লেখাপড়ি কাজ করতে পারবো, সবই করতে পারবো। আবার আমার এই গাড়ি চালায় সব আমি ঢাকা শহর চালাতে পারি।
এই গাড়ি চালিয়ে কি আপনার কি জায়গা জমি কিনেছেন কোনো?
না না, আমি কোনো বাড়ি করে কিনি, আমি সোনা মতো সাথে ভালো চলি, ভালো চলি, ভালোভাবে খাওয়া দাওয়া করি। আমার এক ছেলে এক মেয়ে, দুই নাতিন, আর ছেলে করে দুই নাতি।
আর আমার ছেলে অনেক ড্রাইভিং শিখছে, অনেক চাকরি এটা কেন্দ্রে বনে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। অনেক টাকা চায়, 5 লাখ টাকা চায়। অনেক তো আমার টাকা গাড়ি না চালায় টাকাই দিতে পারবো না। অনেক আমি তো একটা প্রতিবন্ধী, ওই যে ফমাস কলা একটা ইয়া দিছিলাম দরখাস্ত, আমার ছেলেকে চাকরি দেয় নাই। এরা কয় টাকা দেওয়া লাগবে, ঘুষ দেওয়া লাগবে। ওই পুতুলের কাছে গেছিলাম, লোক না থাকলে চাকরি হয় না। আমি অনেক গাড়ি চালাই, আমরা কি ভিক্ষা করতে পারবো? আমরা ভিক্ষা করবো না, আমরা গাড়ি চালাই ভাত খেতে চাই। অনেক শুনছি আমাকে ফার্স্ট আমার নামটাই দিছে। আমি তো বাংলাদেশের ভিতরে আমি ফার্স্ট অটো ড্রাইভার। আমাকে টিভিতে দেয়া আইছে, আমার সাহায্য করছে, প্রায় 10 লাখ টাকার মতো আমাকে সাহায্য করছে, আমার হজের টাকা দিছে। দীপুমণি এবং কামাল মজুমদার, ইলিয়াস মোল্লা আমাকে সাহায্য করছে। এই দিয়ে আমি কোনো মতের সাথে এই গাড়ি কিনে ভালো আছি, ছেলের মানুষ করছি, মেয়ের বিয়ে দিছি। এই মেয়ের ঘরে 2 নাতিন, একটা 8-এ পড়ে, একটা 5-এ পড়ে। মেয়ের ঘরে 2 নাতিন, অনেক মেয়ের নাতিনও রোল নাম্বার 1 স্কলারশিপ দিব, এই টাকাটাও নাই। অনেক আমি চাইতেছি ভালো একটা স্কুলে ভর্তি করাইতে, ওরা লটারি দেয় 1 নম্বর। এখন আমার নাতিনে পরীক্ষা দিয়ে দেয় না এরা, হ্যাঁ লটারিতে দেয়, লটারিতে তো আমরা আয় না, নাম আসে না। কত স্কুলে ইন্টারভিউ দিছি, বিএনএ দিছি, ক্যাডারে দিছি, আমার নাতিনরা পরীক্ষা আসে না। এইবারও তো দিছি ওই সরকারি স্কুলে, ওই যে বাসান্দিক, এই লটারিতে নাম দিছি, আমার নাতিনের কোনো নাম আসে না। আমার নাতির রোল নাম্বার 1, অনেক ক্লাস 8-এ পড়ে। অন আমি আমার কইছি না থাক, জানে এই জীবিকা স্কুলে পড়ে, আমার ইয়া হাই স্কুলে পড়ো, এইটাই আমার আশা। আমি অন চাই আমার অটো গাড়ির যদি একটা ওই যে এই অটো গাড়ি একটা ব্যাটারির থেকে একটা গাড়ি দেওয়ার কথা 12 সিটের, ওই গাড়িটি যদি আমাদেরকে ব্যাটারি অনুমোদন দিয়া আমাকে একটা করে গাড়ি দেয়, তাহলে আমরা সুন্দর চলতে পারবো, আমরাও চলতে পারবো, আমার ছেলে মেয়েরাও চলতে পারবো। কী করবো, আমরা তো চাকরি পাইতেছি না, আমরা তো ভিক্ষা করতে পারবো না। এইটাই আমার আশা, আর কিচ্ছু আশা না।
আজকে কি দাবি নিয়ে এই প্রেস ক্লাবে দাঁড়িয়েছেন?
এই যে আমার ছেলেটা অটো লইয়া বাইরে লেবার ধইরা নাই, কফির করে ধইরা নিছে, এই যে রেখার বিল নাই নিয়ে আসে, তারপর আমি যাই আমারও দেয় না, আরো কয় আরো মার দিমু, গাড়ি নিয়ে চলাও কি লিগে, তা আমি কি করে খামু? কয় কি করে খাবো এটা কি আমি জানি? বুঝছেন কত ভিড় ধরে নিছে। আর আমি নিজের সাহায্য চাই, একটা একটা 6 নম্বর 7 নম্বর সাহায্য চাই। এই যে আজকে যাইতে পারি নাই, আজকে না খায়া থাকবো, কালকে যা গেছি যা পাইছি তাই এই যে এদিকে আইছি ভেঙ্গে চুরা।
কি অটো রিক্সা চালানোর জন্য সরকারের কাছে কি দাবি?
হ্যাঁ বুঝছেন। আমার দাবি যেমন আমি আমার ছেলেরা রিক্সাটা চালাইতে পারে, যেমন আমি রিক্সাটা দিয়ে আমি চলতে পারি। আমার বাড়ি ঘর অর্থ সম্পদ কিছু নেই, স্বপ্ন দিতে নিয়ে গেছে, মা বাপ গোষ্ঠী কিছু নেই। আমার একটা ছেলে আছে, এই ছেলেটা লে চলে, আর মেয়ে আছে বিয়ার লাখ, মেয়েরা টাকার জন্য বিয়া দিতে পারি না, কত সম্বন্ধ হয় বিয়া দিতে পারি না টাকার জ্বালায়। বিক্রি করতে গেলে টাকা পাই না, কেউ দেয় না, কয় কাজ করে খাও, যে আধা হয় পাও দেয়, কাজ করে খাবো কেমনে? আর কয় দূরাও দূরাও দূরাও।